হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Ushana. আমি ইউটিউব চ্যানেল থেকে বলছি। ইউটিউবের নাম হচ্ছে Ushmi and Ushana channel. Please guys, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি আমার বোনের সাথে মজাদার খেলা করব। তো এই খেলার মাধ্যমে ও পাবে গিফট। তা যত যত খেলাটারে শেষ করবে তখন তত তত গিফট পাবে। তো চলো, আমার বোন ওই রুমে আছে, আমি ওকে চিটকুট নিয়ে যাই। Ushmi,
হ্যাঁ,
একটা আমরা খেলা করব, বুঝলি? তুই যত খেলা লেভেল আগাইতে থাকবি তুই তত গেম তুই গিফট পাবি। ওকে, তো হ্যালো বলে দে।
হ্যালো।
তো তোর প্রথম লেভেল শুরু। তো এখন আমরা স্টার্ট করতে যাইতেছি আমাদের প্রথম খেলা। এই নে, এই চিটকুটের মধ্যে লেখা আছে।
যেখানে তুই চেহারা দেখিস।
হ্যাঁ, এমন কোন জায়গা যেখানে তুই চেহারা দেখিস?
আয়না।
যা তাই। তো গাইস, অনেক ইন্টারেস্টিং হইতেছে, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর দেখুন কত সুন্দর একটা গিফট পেয়ে গেছে। তোমার কেমন লাগতেছে?
ভালো। আমি আরেক চিকট পাইছি।
এবার তুমি ওকে চিটকুটটাকে পড়ো।
কোথায় তুমি পড়ো?
হ্যাঁ, কোন এমন জিনিস যেখানে তুই পড়িস বল?
কোথায় আমি পড়ি? টেবিল। পড়ার টেবিল।
যাও, টেবিলেও পড়ে। অনেক সহজ সহজ দিছি, পারবে।
তিনটা গিফট পাইছি গাইস, চিকট পাইছি।
বাট তো আমরা এখান থেকে আগে বার হই। লাইট বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, কোথায় বসে খাস তুই?
হ্যাঁ, এমন কোন জিনিস যেখানে তুই খাইস
আচ্ছা,
না বলে যাস কিনা?
Dining table.
হ্যাঁ, ও পেয়ে গেছে।
আর চিকুট, কোথায় তুই ঘুমাস?
হ্যাঁ, কোন এমন জামা?
খাটেই তো ঘুমাই, খাট ছাড়া তো মানুষ কোথাও ঘুমায়।
আচ্ছা যা, তাড়াতাড়ি গেছ চ্যালেঞ্জ।
এখন তুই কোন খাটে কথা বলতেছিস? দুইটা খাট তো আমাদের।
যেখানে তুই ঘুমাস ওই খাটেই তো থাকবে না।
হ্যাঁ, আমি তো এই খাটে ঘুমাই।
হুম।
পেয়েছি।
তো তোমার কেমন লাগছে?
সব গিফটগুলোই সুন্দর ছিল। আর আমি সব গিফটগুলোর আলাদা আলাদা ছবি আর একটা একসাথে ছবি সব দিয়ে দেবো। আমার হাতটা দিয়ে দেবো।
R that's my gift. Thank you Ushana for this gift. তো গাইস আবার দেখা হবে,
আমি বলি ওয়াচিং this video R subscribe করবেন।
আর লাইক করবেন কিন্তু।
Bye,
বাই।
thumbs up.
তো আমি বলেছিলাম শেষের দিকে চকলেটগুলো ছবি দিয়ে দেবো। তো এই যে র্যাপিং করা যখন পেয়েছি তখন এরকম খোলার পর এই যে কটা চকলেট ছিল। আর আপনারা অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।